আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব আম আঁটির ভেঁপু গল্পটি থেকে বিভিন্ন জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। আচ্ছা, জ্ঞানমূলক প্রশ্ন এখানে আমরা এক থেকে বিশটি প্রশ্ন সাজিয়েছি। চলো এই প্রশ্নগুলো আমরা এক নজরে দেখে নিই। আমরা যত বেশি প্র্যাকটিস করব তত আমাদের পরীক্ষা ভালো হবে। আমরা বাংলা প্রথম পত্র কোথা থেকে যে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে এটা আমরা সচরাচর কেউ জানি না, সেই জন্য আমরা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। এখানে এক নম্বর প্রশ্ন যেটা এসেছে, মিষ্টি যেন গুড় বলা হয়েছে কোনটিকে? মিষ্টি যেন গুড় বলা হয়েছে পটলিদের কাকুরতলির আমকে, মানে আমটা খুব মিষ্টি ছিল সেজন্য তাকে গুড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। দুই নাম্বার, নীলমণি রায়কে। নীলমণি রায় হরিহর রায়ের জ্ঞাতি ভাত্রা, মানে চাচাতো ভাই। এগুলো এই প্রশ্নগুলো দেখো ময়মনসিংহ বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডেও আসছে, তো বোর্ডের প্রশ্নগুলো বেশি সলভ করব। আচ্ছা, তারপর আমরা প্রশ্নগুলো একটু দেখি আমরা। এই যে তিন নাম্বার প্রশ্ন, অবহেলায় পড়ে থাকা অপুর কাঠের ঘোড়াটিকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? অবহেলায় পড়ে থাকা অপুর কাঠের ঘোড়াটিকে পিৎজা পোলের আসামির সঙ্গে তুলনা করা হয়েছে। চার, হরিহর কার বাড়িতে কাজ করে? হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে কাজ করে। এবার পাঁচ নাম্বার প্রশ্ন, পাঁচে আছে রোয়াক কি? রোয়াক হলো ঘরের সামনে খোলা জায়গা বা বারান্দা, সেটাকে রোয়াক বলা হয়। ছয়, ভেড়ে গুয়াকচার বেড়া কি? ভেড়ে গুয়াকচার বেড়া হলো অ্যারন্ড বা রেড়ি গাছের বেড়া। সাত, রসো রসো একটুখানি হাফ জিরোতে দাও, উক্তিটির কার? উক্তিটি অপু ও দুর্গার মা সর্বজয়ার, কারণ তার মা বলেছিল যে একটু থামো, মানে হাফ জিরাতে দাও, কারণ সে মাত্রই কাজ করে এসেছিল। এরপর সাত নম্বর প্রশ্ন দেখো, সাত সাত মাত্র আলোচনা করলাম। আট, আটে আছে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকি ঢুকলো কেন? দুর্গা মায়ের ডাক শুনে নিরীহ মুখে বাড়ির দিকে ঢুকলো। দুর্গার বয়স কত? দুর্গার বয়স হচ্ছে দশ এগারো বছর। এখানে দশ এগারো দুটো একসাথে লিখতে হবে। কেউ যদি লিখো শুধু দশ বছর বা কেউ যদি লেখো শুধু এগারো বছর, তাহলে কিন্তু ভুল হবে। দশ এগারো দুটো লিখতে হবে। দশ নম্বর প্রশ্ন, হরিহরের জ্ঞাতি ভাত্রার নাম কি? হরিহরের জ্ঞাতি ভাত্রার নাম হচ্ছে নীলমণি রায়। চলে যাচ্ছি আমাদের এগারো নম্বর প্রশ্নে, অপু দিদির নাম কি? অপুর দিদির নাম কি? অপুর দিদির নাম হচ্ছে দুর্গা। বারো, হরিহর কাজের কাজ সেরে কখন বাড়ি ফিরল? হরিহর কাজ সেরেও দুপুরের কিছু পর বাড়ি ফিরল, দুপুরের কিছুক্ষণ পর বাড়িতে ফিরল। তেরো নম্বর প্রশ্ন দেখো, গঙ্গা যমুনা খেলার জন্য কোন জিনিসটি অপু সযত্নে রেখেছে? গঙ্গা যমুনা খেলার জন্য অপু খাপড়ার কুচিগুলো সযত্নে রেখেছে। খাপড়ার কুচিগুলো মানে হচ্ছে ধরো মাটির মাটি ভেঙে মাটির হাঁড়ি কলসি ভেঙে যাওয়ার যে টুকরা পাত্র জিনিসগুলো থাকে বা ছোট ছোট টুকরাগুলো থাকে সেগুলোকে খাপড়ার কুচি বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, সর্বজয়াকে টাকার জন্য তাগাদা দিচ্ছে কে? সর্বজয়াকে টাকার জন্য তাগাদা দিচ্ছে রাধা বৈষ্ণবের বউ। এবার আমরা দেখবো হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, আম আঁটির ভেঁপু গল্পটির উৎস কি? আম আঁটির ভেঁপু গল্পটির উৎস হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী থেকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পথের পাঁচালী উপন্যাস থেকে নেওয়া হয়েছে। ষোলো, অপুর খেলনা পিস্তলের দাম কত? অপুর খেলনা পিস্তলের দাম ছিল দুই পয়সা। সতেরো, দুর্গা রড়া ফলের বিচি কোথায় রেখেছিল? দুর্গা রড়া ফলের বিচি আঁচলের খুঁটে রেখেছিল। যে শাড়ি পরে সে আঁচলের খুঁটে রেখে দিয়েছিল রড়া ফলের বিচি। এবার আমরা আঠারো নম্বরটা আলোচনা করবো। আঠারো নম্বরে কি বলেছে? অপুর টোল খাওয়া টিনের ভেপু বাসিটির দাম কত? অপুর টোল খাওয়া টিনের ভেপু বাসিটির দাম হচ্ছে চার পয়সা। উনিশ, অপুর পুরো নাম কি? অপুর পুরো নাম অপূর্ব কুমার রায়। আচ্ছা বিশ, অপু দুর্গার পিসির নাম কি? অপু ও দুর্গার পিসির নাম হচ্ছে ইন্দি ইন্দির ঠাকুরন। আচ্ছা, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে উনিশ নাম্বার এবং বিশ নাম্বার এই দুটি প্রশ্ন আমাদের পথের পাঁচালী যে উপন্যাসটা আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূল পথের পাঁচালী উপন্যাস, সেখানে অপুর পুরা নাম বলা আছে এবং সেখানে অপু দুর্গার একটা ফুপু ছিল মানে পিসি, তার নাম হচ্ছে ইন্দির ঠাকুরন। যদি এই দুইটা আমাদের তোমাদের যে পাঠ্য বই আম আঁটির ভেঁপু সেই দুইটার মধ্যে নাই, তারপর আমরা একটু দিয়ে রাখলাম। এটা তোমরা একটু ভাববা না যে একটি পাঠ্য বইয়ের বাইরে আমরা তো এটা নাই পড়ি নাই, সেই জন্য একটু বিস্তারিত বলে দিলাম যে পথের পাঁচালী উপন্যাসের একটা অংশই তো আম আঁটির ভেঁপু, তো পথের পাঁচালীর মূল অংশটার মধ্যে এই দুটা নাম ছিল। যাই হোক, জ্ঞানমূলক প্রশ্ন এগুলাই। আজকে এই পর্যন্ত এই ক্লাসটি, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।